বহুতল থেকে ছিঁড়ে পড়ল লিফট, আশঙ্কাজনক সেনা জওয়ান। রক্ষণাবেক্ষণের গাফিলতির অভিযোগ তুলে তপোবন সিটিতে আবাসন কর্তৃপক্ষের বিরুদ্ধে আবাসনের সামনেই ক্ষোভে ফেটে পড়লেন আবাসিকরা, যাকে ঘিরে শুরু হলো সাময়িক উত্তেজনা। গুরুতর জখম সেনা জওয়ানের নাম কৃষাণু বন্দ্যোপাধ্যায়। তাকে গুরুতর আহত অবস্থায় দুর্গাপুরের বিধাননগরের একটি বেসরকারি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তপোবন সিটির 58 নম্বর টাওয়ারের পাঁচতলা থেকে লিফটে চেপে নিচে নামার জন্য চেপেছিলেন কৃষাণুবাবু। লিফটে চাপা মাত্রই একেবারে নিচে ছিঁড়ে পড়ে লিফটটি। গুরুতর জখম হয় কৃষাণুবাবু। দেখতে পেয়ে নিরাপত্তা রক্ষী ও আবাসিকরা লিফটের দরজা ভেঙে ভেতরে ঢুকে কৃষাণুবাবুকে উদ্ধার করে। তারপরে তাকে নিয়ে যাওয়া হয় বিধাননগরের মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে। আবাসিক গোপা পালের অভিযোগ, রক্ষণাবেক্ষণের দিকে কোনো নজর নেই আবাসন কর্তৃপক্ষের। এর আগেও একাধিকবার লিফটে যান্ত্রিক গোলযোগ দেখা দিয়েছে। অভিযোগ জানানোর পরেও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি তারা। এবার একেবারে লিফট ছিঁড়েই পড়ল পাঁচতলা থেকে। একেবারে সম্পূর্ণ গাফিলতির আবাসন কর্তৃপক্ষের। তপোবন সিটি আবাসনের সম্পাদক বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায় বলেন, আজকে তো একেবারে বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেল। এর আগেও একাধিকবার ফাঁকা লিফট ছিঁড়ে পড়েছে, আর আবাসন কর্তৃপক্ষের কোনো হেলদোল নেই। আজ এত বড় ঘটনা ঘটে গেল, তারপরে আবাসন কর্তৃপক্ষের দেখা নেই। তপোবন সিটি আবাসন কর্তৃপক্ষের সুপারভাইজার উজ্জ্বল মুখোপাধ্যায় বলেন, যে কোনো দুর্ঘটনা দুঃখজনক, তবে আমাদের তরফ থেকে রক্ষণাবেক্ষণ করা হয়। আবাসিকদের সমস্যার সমাধানের চেষ্টা চালানো হয়। ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেদিকেও নজরদারি বাড়ানো হবে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
আপনার 58-এ কোথায় হয়েছিল এটা? কোন হ্যাঁ, 51-তে হয়েছিল, সেম কেস হয়েছে, একই জিনিস হয়েছে।
50-এ। লিফট ছিঁড়ে পড়েছিল। এটাতে চোট লেগেছে,
এটা চোট লেগেছে, ওটা কেউ ছিল না, ওটা চোট লেগেছিল, ওটাও লেগেছিল, কিন্তু এটা মনে হচ্ছে বেশি ভারী হয়েছে।
চোট লেগেছে, ওখানেও চোট লেগেছে।
আপনি 33-এর যে আপনার বিল্ডিং আছে, এই একই রকম কন্ডিশন হয়ে আছে, একটা লিফট চলছে, একটা চলে না, আর বিভিন্ন ধরনের এটার মানে খারাপ হয়ে আছে।
কোনো লিফটই 7 দিনের বেশি চলে না।
আর এগুলো অনেক ওল্ড জিনিস। এটা
এখনো বিল্ডার এসেছিল?
না, বিল্ডার ফোন করা, ফোন ধরেনি
বিল্ডার তো এখন দেখতে পাচ্ছি না তো,
কেউই আসেনি।
বিল্ডার।
না কই দেখলাম, কাকেও দেখলাম না।
বিল্ডারকে সেটা আপনি ফোন করেছিলেন না?
অবশ্যই
হ্যাঁ,
এটা গাফিলতি, বড় গাফিলতি।
অবশ্যই এটা বিল্ডারের পুরো গাফিলতি, negligence, নেগলিজেন্সি, গাফিলতি।
শুধু not only that, maintenance হয় না, রেগুলার যে মেনটেন্যান্স লিফটের প্রয়োজন হয় সেটা মেনটেন্যান্স হয় না।
3 তারিখ।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বরূপ ব্যানার্জি, এখানকার আমি প্রেসিডেন্ট।
আপনি এখানে
সোসাইটির প্রেসিডেন্ট।
ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
না, ব্যাপারটা হচ্ছে একটি দুর্ঘটনা ঘটেছে। আমরা গিয়ে পরে তাকে রেস্কিউ করেছি, নিয়ে জাস্ট আমি আসছি হসপিটাল থেকেই ইমার্জেন্সিতে ওনাকে দেখে উনি এখন স্থিতিশীল অবস্থায় আছেন, কথাবার্তা বলছেন। আর ওনারা যেটা বলছেন রক্ষণাবেক্ষণ দেওয়া আছে, আমাদের এমসিতে করা আছে, নিয়মিত আসে সার্ভিসিং করে যায় বা কোনো রিপোর্ট থাকলে সেই রিপোর্টের এগেনস্টে, কমপ্লেনের এগেনস্টে সে কাজগুলো করা হয়। এবার সব অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনাই দুঃখজনক, ওনার লেগেছে।
মানে আবাসিকরা যেটা বলছে প্রতি মাসে মেনটেনেন্স না টাইমে না, একদিন লেট হলে সঙ্গে সঙ্গে ফোন করা হয়। আর এর আগেও নাকি এবং খারাপও হয়েছে অনেকবার।
না, লিফট ছিঁড়ে পড়ার ব্যাপার না, লিফট কখনো কখনো স্লিপ করে। লিফট তো ওরকমভাবে ছিঁড়ে পড়লে তো আজকে যত যত টাওয়ার আছে বা ইয়ে সব জায়গাতেই একই রকম হয় তা নয়, কিছু মেকানিক্যাল প্রবলেম থাকে, সেই গ্লিচ থেকে ঘটনাগুলো ঘটে, সেগুলো দেখে।
নিয়মিত নিয়মিত সার্ভিসিং করানো হয় না।
হ্যাঁ, নিয়মিত এমসিতে আসে, নিয়মিত সার্ভিসিং করানো হয়। এরপর বলাও আছে ওনাদেরকে যে আপনাদের লিফট যদি এমসি যখন আসবে, আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে, দেখার থাকে, আপনারা দেখতে পারেন, কোনো কিছু তো লুকিয়ে নেই। ওনাদেরকেও চেনে, যারা সার্ভিসিংয়ে আসে তাদেরকেও চেনে, তাদের সাথেও নিয়মিত কথা হয়। আমাদের সাথে যা যা কথা হয় বা যেরকম ধরনের কমপ্লেন আসে আমরা সেইভাবে ইয়ে করি।
ফোন ঢুকছে, ফোন ঢুকছে, সনাতন।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল মুখার্জি, আমি তপোবন হাউজিংয়ের কর্মরত কর্মী।
আজকের ঘটনা যেটা ঘটেছে সেটা দীর্ঘদিন আগের থেকে আমরা জানি যে এটা ঘটতে চলেছে। লিফটটা ছিঁড়ে পড়ে গেছে। এটা গত 3 তারিখ সরস্বতী পুজোর দিন বিল্ডারের রিপ্রেজেন্টেটিভ মানে সাইট ইঞ্জিনিয়ার, তাকে ডেকে এনে ব্যাপারটা আমি দেখিয়েছি, দেখালাম, বললাম যে এই যে লিফটের ভেতরের যে গেটটা, সেই গেটটা বেন্ড হয়ে বাইরের দিকে বেরিয়ে আছে, নিচে রোলার নেই, এটা যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে।
আজকে কি হলো?
আমাকে বলতে দিন। তারপর উনি বললেন বিকেলবেলা আমি লোক পাঠাবো। উনি লোক পাঠাননি। 3 গেল, 4 গেল, 5 গেল, আজ 6 তারিখ সকালবেলা ওই সেম জিনিসই ঘটেছে। লিফটটা বাইরে বেরিয়ে পাঁচতলার থেকে একজন ভদ্রলোক নামছিলেন, তিনি আর্মিতে চাকরি করেন এবং এখনও উনি রয়েছেন রোলে, কৃষাণু নাম ওর, কৃষাণু ব্যানার্জি। প্রথমে উনি ওনার ছেলে মেয়েদেরকে উঠিয়েছেন, তারপর উনি যখন নামছেন সেই ওই ঘটনাটাই ঘটেছে। লিফটটা এসে নিচের ফ্লোরে লেগেছে, লেগে ছিঁড়ে নিচে পড়ে গেছে। নিচে পড়ার সময় নিচে যে স্প্রিংটা থাকে সেই স্প্রিংয়ে লিফট কিন্তু জাম্প করেনি, স্প্রিংটা ভেঙে ভেতরে ঢুকে গেছে। ঢুকে গিয়ে ভদ্রলোক কিন্তু সিরিয়াসলি ইনজিওর্ড এবং উনি হসপিটালে আছেন। এই পর্যন্ত হচ্ছে ঘটনা।
শুধু তাই নয়, এর আগেও হ্যাঁ
পূর্ণ গাফিলতি।
হ্যাঁ, এটা সম্পূর্ণ গাফিলতি, দীর্ঘদিন ধরে বলা হচ্ছে এবং এটা
অবশ্যই অবশ্যই গাফিলতি,
এটা বিল্ডারের সম্পূর্ণ গাফিলতি,
এটা গাফিলতি।
2016 থেকে চলছে সেই লিফট সম্পূর্ণ পূর্ণ।
এবং এই
কখনো এই লিফটটা, কখনোই এই লিফটগুলো আমরা
বিল্ডাররা কোনো এই ব্যাপারে ইয়ে করে না।
কোনো কেয়ার নেই, কোনো কেয়ার নাই।
58, 59, 33, 34, এটা সব থেকে পুরনো বিল্ডিং।
ওনাকে জিজ্ঞেস করুন না, ওনাকে।
সেই বিল্ডিংয়ে কখনোই এই লিফটগুলো ওই মান্ধাতামল থেকে চলছে তো চলছেই, কখনোই চলে না এগুলো।
আপনি 33-এ
কৃষাণুবাবুকে এখনো
হসপিটালে কৃষ্ণবাবু হসপিটালে রয়েছে এখনও, সেনাবাহিনীতে
মানে উনি কি এখনো সেনাবাহিনীতেই রয়েছে?
উনি চাকরি করেন।
উনি চাকরি, এবং খুবই কম বয়সী ছেলে, ছুটিতে এসছে।
ইয়াং ছেলে।
কি নাম আপনার?
আমার নাম তাপস পাল, আমি এখানের এক্স প্রেসিডেন্ট, আগের বছর ছিলাম প্রেসিডেন্ট, বর্তমান প্রেসিডেন্ট ইনি, আর এই যে উনি সেক্রেটারি।
এটাই তো দরকার।
আমাদের ক্ষোভ আছে এটার মধ্যে জানো
প্রেস তো আসল অ্যাড্রেসটাই দিচ্ছে।
না, ভালো করতে গেলে এক গাদা করে পয়সা নিচ্ছে, হ্যাঁ, আর ঠিক মতো কাজ করছে না। এটাই বা কেমন?
আপনাদের লিফটগুলো কি ওকে? তাহলে ওইগুলো প্রেসকে দেখান, সব চলুন দেখান।
আমি তো চোখে দেখেছি, ওনারা তো দেখেননি। আমি তো 9 বছর এখানে আছি, 9 বছরে মানে
তো বিল্ডাররা মেইনটেনেন্স করছে কেন? মেইনটেনেন্স কর্তৃপক্ষ জবাব দাও। মেইনটেনেন্স দেওয়া সত্ত্বেও ঠিক মতো মেইনটেনেন্স হচ্ছে না কেন? কর্তৃপক্ষ জবাব দাও। তোমায় দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, তোমায় দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। তা সত্ত্বেও বিল্ডাররা কেন মেইনটেনেন্স ঠিক মতো করছে না? মেইনটেনেন্স বিল্ডারদের জবাব দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
5 বছর ধরে বলছি।
মধ্যে মধ্যে চামচা লোক আছে না, ওরা পয়সা দিয়ে চলে আসে। বলছে প্রতি মাসে তারা নিয়মিত একটা টাকার অঙ্ক ধরিয়ে দেন শুধুমাত্র রক্ষণাবেক্ষণ।
উনি আমাদের পুরনো, উনি জানেন,
নিয়ে নিচ্ছি, একদম সব নিচ্ছি।
একাই গেল। আমি কতদিন বলেছি, 6 মাস ধরে 7 মাস ধরে বলছি, 4 বছর আগে।
দেখছি।
গেটটা খুলে ভালো করে করতে দাও তো।
বিল্ডার করছে সব কাণ্ড, বিল্ডার গুলি বেশি বদমাশ, বিল্ডার গুলো দেখতে পাচ্ছে না।
ভদ্রলোককে নিয়ে বেরোতো, তারপরে সবাই এসে এখানে ভিডিও করে রেখেছে যে এটা কি অবস্থা হয়েছে।
ঠিক করে বলবে ঠিক আছে, পুরো লিফট ঠিক করে দিন।